জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর আগুন, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। মদিনার নবী বলতেছেন পাঁচশত বছর দূর, ওই পাঁচশো বছর দূরের থেকে জাহান্নামের আগুনের গরমটা আসিয়া জাহান্নামীর শরীরের মধ্যে যখন লাগবে, জাহান্নামের আগুনের গরমে শরীরের চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। ওরে নবীর উম্মতের দল, চোখ দুইটা বন্ধ করে এক মিনিট চিন্তা কর, একটু ওই কবরের মধ্যে যাওয়ার পর যেখানে আপন নাই, কেউ বাতি নাই, গুনাহগার হয়ে যদি কবরে যাও, এরে বান্দা ওই মাটির চাপ সহ্য করতে পারবি? ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন সহ্য করতে পারবা নি রে বাবা? আল্লাহর কাছে ক্ষমা চাও, ও আল্লাহ আমার মতো দুর্বল আর কেউ নাই, একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন আর কেমন করে সহ্য করব? এই কথাটা যার দিলে আসছে তারা ঘুমাইতে পারে না, তারা কান্না কান্না খানা খাইতেছে, হঠাৎ করে আহ বলে আওয়াজ দেয়, হঠাৎ করে চিৎকারের আওয়াজ। বান্দা ঘুমাইতে গেল, হঠাৎ করে আহ করে আওয়াজ দেয়, ওই বান্দার অন্তরে ভয়, আরে আমি কি জান্নাত কামাই করতে পেরেছি? জান্নাতের টিকিট পাইলেন দশজন সাহাবা, আবু বকর, ওমর, ওসমান, আলী। এদের ইতিহাস পড়ে দেখো, সারা জিন্দিগি কান্না করেছেন, অন্ধকার কবরে কি উপায় হবে আমার, আমি একা একা কবরের মধ্যে কিভাবে থাকবো? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কিনারা দিয়ে গেলে হাউ মাউ করে কান্না করতেন, কারণ এই মরণের পরে প্রথম ঘাঁটি কবর। এই চিন্তা যখন আসতো চোখের পানি ধরে রাখতে পারতেন না। এরে আল্লাহর বান্দা, নবীর তরিকা মতো চললে ব্যবসা বাণিজ্য বন্ধ হবে না, লেখাপড়া স্কুল কলেজ বন্ধ হবে না, নবীর তরিকা মতো চললে কারো চাকরিও নষ্ট হবে না। ও আল্লাহর বান্দা, তওবা করে নাও, জীবন চলে যাবে, গলায় ছুরি আসবে, আর জীবনে নামাজ ছাড়বো না। এরে নবীর উম্মতের দল, যখন আল্লাহর মোহাব্বত অন্তরে জন্মায় গেল, আর জাহান্নামের ভয় অন্তরে জন্মায় গেল, ওই আফ্রিকার জঙ্গল থেকে বেলাল আমার নবীর দরবারে দৌড়ায়, আমার নবীর মোহাব্বতে পাগল হয়ে গেলেন বেলাল। মসজিদে নববীর মধ্যে আজান দেয় নবীর আশেক। ওই বেলাল এত গরিব, বেঈমান উমাইয়ার বাড়ি কাজ করে। উমাইয়া দেখে বেলালের ঠোঁটের ভিতরে কি যেন আওয়াজ নড়াচড়া করে। বেলাল কিসের আওয়াজ করো? বলে আমি আমার মালিকের নাম স্মরণ করি, আল্লাহর জিকির করি।
উমাইয়া বলে কোনো আল্লাহ নাই, কোনো জিকির নাই। যত বাধা দেয় বেলালের আওয়াজ আরো বেড়ে যায়, যত বাধা দেয় তত আওয়াজ বেড়ে যায়। কারণ এটা তো আল্লাহর দেওয়া কারিশমা। ইমানের মধ্যে যখন আঘাত বেশি হবে, ইমানদারের ইমানের স্পিরিট বেড়ে যাবে। মুসলমানের ইসলামে যখন আঘাত হবে, ইসলামওয়ালাদের ইমানের তেজ আর শক্তি বেড়ে যাবে। বেলালের উপরে যত আঘাত, বেলালের আওয়াজ বেড়ে গেল। বেলালকে এবার উত্তপ্ত গরম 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 বালুর মধ্যে টানতেছে, বেলালের পিঠের চামড়াগুলো পুড়িয়া যাইতেছে। বেলাল কান্না করে বলে, হে মালিক, দুনিয়ায় কষ্ট দেয় সহ্য করা সম্ভব, মরণের পরে কোনো আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ। জাহান্নামের আযাব থেকে তুমি মাফ করে দাও। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে বিনয়ের সাথে তওবা করো রে বাবা। দুনিয়াটা কিছুই না, দুনিয়াতে একসে তুমি আসছো একা, আবার কেমন যেন একাই হয়ে যাইতেছি। এক সময় দেখতেছি আমার বন্ধু অনেক ছিল, এখন অনেকেই নাই। খেলার মাঠে কত খেলছি, কত বন্ধু ছিল, আজকে অনেকের এই দেখি না, খবরও জানি না কই আছে। লেখাপড়ার জীবনে কত বন্ধু নাই নাই, কেমন যেন নিজেকে মাঝে মাঝে অসহায়ের মতো মনে হয়। ডানে দেখি অন্ধকার, বামে অন্ধকার। আব্বা ছিল মোবাইলে খবর নিতেন, অনেকের বাবাও নাই। রাত্রের গভীরে বাবাই মোবাইল করে খবর নিতেন, কোথায় তুমি খানা খেয়েছো, ঘুমিয়েছো নাকি, শরীরের কি হালাত। যার বাবা নাই তারে আর মোবাইল দিয়া কেউ খবর নিতে পারে না। মা বারবার মোবাইলে খবর নিতেন, ও বাবা তাড়াতাড়ি খানা খা, খা তাড়াতাড়ি ঘুমায়া যা, শরীরটারে নষ্ট করিস না। যার মা নাই, যার বাবা নাই, তারে খবর নেওয়ার মতো কেউ নাই। এতিমের মতো মনে হইতেছে। মা গেল, বাবা গেল, ভাই গেল, বোনেরা গেল, আপনজনেরা সবাই চলে গেল। একদিন ডানে বামে তাকায় দেখবি আপন বিবিও নাই। একদিন তাকায় দেখবা বাবা সন্তানও আর কাছে নাই। কেমন যেন একা একা অবস্থা। আগে নিজের শক্তি দিয়ে কাজ করতারে যুবক, তিনজনার কাজ একা করিয়া তিনজনার টাকা কামাই করতে পারতা, কিন্তু এখন আর সেই শক্তি নাই রে বাবা। সারাটা দিন ডিউটি করলে তোমার মাথা ব্যথা, পেট ব্যথা শুরু হয়ে যায়। এখন কেমন যেন শরীরটা দুর্বল হতে চলছে, কেমন যেন একা একা হয়ে যাইতেছ। খবর আসতেছে তোমার মা নাই, খবর আসতেছে তোমার বাবা নাই, মোবাইলে খবর আসতেছে তোমার বন্ধু নাই, তোমার ভাই নাই। এমন একটা সময় আসবে হঠাৎ করে আওয়াজ হবে তুমিও নাই।